সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 1757 সালে যখন ব্রিটিশরা ভারত উপমহাদেশে আসে, তারা আসার পরে প্রথমে যে কাজগুলি করেছিল তার ভিতরে এই ভারতের শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছিল। সেই শিক্ষা ব্যবস্থা তাদের মতো করে নিয়েছিল, আর ভারতের শিক্ষা ব্যবস্থাতে তারা ইংরেজি ভাষা প্রবেশ করিয়ে দিয়েছিল। আর মুসলমান সমাজ তারা তাদের সন্তানদের সকালে সকালে যে কোরআন পড়াতো সেটি তারা শেষ করে দিয়েছিল। এমনকি কোরআনের বিরুদ্ধে তারা কলকাতার আলিয়া মাদ্রাসা নিজেরাই করে দিয়েছিল। আর এই কোরআনের বিরুদ্ধে দেওবন্দের মাদ্রাসা বানানোর অনুমতিও দিয়েছিল। আবার তাদেরই যুগে তবলিগি জামাতের একটি বড় গ্রুপ তৈরি করে দিয়েছিল, যেন কোনোভাবেও কোরআনের দিকে মুসলমানেরা না আসতে পারে আর হিন্দু সমাজ তারা যেন মঠ মন্দিরে যেতে না পারে। আবার তারা আস্তে আস্তে একটি সময় ইসকনকে দাঁড় করাইয়ে দিল সেই আমেরিকা থেকেই। তো এই আমেরিকা আর ইউরোপ মিলেই, বিশেষ করে আমেরিকা আর ব্রিটেন মিলেই এই ভারতবর্ষকে শেষ করে দিল শিক্ষার জগৎ। আর ব্রিটিশরা এই ভারতবর্ষ থেকে 700 জাহাজ স্বর্ণ, রূপ এবং দামি পাথরগুলি নিয়ে গেল। এমনকি কোহিনূর পর্যন্ত তারা নিতে দ্বিধা করেনি। এই ব্রিটেন হচ্ছে একটি ডাকাত, ডাকাতদের রাষ্ট্র। সেই ডাকাতদের যারা ছত্র ছায়ায় এই ভারত উপমহাদেশে ছিল, তারা তাদেরকে আঙ্কেল বলতো। তো আজ সেই ব্রিটেনে, সেই ডাকাত রাষ্ট্রে তাদেরই ভাই ভাতিজা, তাদেরই ভাইপো ভাতিজি এরাই যে আড্ডা দেয় এবং স্থায়ীভাবে সেখানে তারা বসবাস করেই চলেছে। আর আজ পাকিস্তান থেকে তাদেরই পোষ্য কুকুরগুলি লুটপাট করে নিয়ে যাচ্ছে, কেউ আমেরিকাতে, কেউ ব্রিটেনে। ইন্ডিয়া থেকে একই কাজ করছে, আবার আমাদের বাংলাদেশ থেকেও তাদেরই পোষ্য কুকুরগুলি এবং তাদেরই সন্তানগুলি লুটপাট করে নিয়ে চলে যাচ্ছে। আর আজ আমাদের দেশে ভারত এবং পাকিস্তানে স্কুলগুলিতে ইংরেজি ভাষা ঢুকিয়ে দিয়েছে। আমাদের সন্তানেরা মাতৃভাষা ঠিকমতো বলতে পারে না, পড়তে পারে না, মাতৃভাষায় কথা বলতে পারে না, কিন্তু ইংরেজি তারা শেখে। আর ইংরেজিতে কম নম্বর পেলে তাদের খুব কষ্ট হয়। এগুলি মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। আর সেই অতীতের ন্যায় সকালে সকালে বাবা মাদের উচিত সন্তানদেরকে কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবিকে শেখানো এবং তার উপরে উপনীত করা। কোরআনের 1 নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর 5 নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে। তো যেসব বীর পুরুষেরা এই নতুন বাংলাদেশ এনে দিল, ওদেরকে যদি কেউ আতঙ্কবাদী বলে, জঙ্গিবাদ বলে, মনে রাখবেন তারা সবাই ওই আমেরিকার, ওই ব্রিটেনের পোষ্য কুকুরদের বংশ। তাই নতুন বাংলাদেশ তারাই পরিচালনা করবে যারা জীবিত রয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, যারা শিক্ষিত, তারা যে পদে বসার উপযুক্ত তাদেরকে সেখানে বসাতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি তাতে ব্যর্থ হয়ে যায়, তাহলে বুঝতে হবে ডক্টর মোহাম্মদ ইউনূসও তাদের পক্ষ থেকেই, যার ফলে এই কাজগুলি করতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারও ব্যর্থ হয়ে গেল। আর ব্যর্থ হবে না কেন? কারণ তার চারিপাশে শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত ডক্টর আসিফ নজরুল গংরা বসে আছে। আবার এই নতুন যে সংবিধান বানানো হবে সেখানেও বড় বড় ভারতীয় এজেন্ট যারা আমাদের এই দেশে কাজ করে চলেছে, এই ভারতীয় পোষ্য কুকুরদেরকেও সেখানে নেওয়া হচ্ছে। তাই এই ধরনের সিস্টেমকে যারা পরিবর্তন করতে পারছে না, তাদের সকলকে শিক্ষিত সমাজ ধিক্কার জানাবে।